Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলায় আমি ব্লগটা শুরু করছি আর দেখতে পাচ্ছ গাছে অনেক ফুল হয়েছে। তো সকাল সকাল ফুলগুলো সব তুলে নিচ্ছি পুজো দেবো বলে। আর এরকমভাবে ঘুরে ঘুরে ফুল তুলতে আমার খুব ভালো লাগে। আর সব গাছগুলো নিজের হাতে করা, দেখো কত ফুল তুলে ফেলেছি। এগুলো সব এত ফুল আমাদের গাছের, আর ভালোও লাগছিলো দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে ফুলগুলো ভগবানের চরণে দিয়ে দিচ্ছিলাম। আর ফুল দিয়ে সাজাতে ভীষণ ভালোও লাগছিল। আজকে তো অনেক ফুল ফুটেছে, সেই জন্য সাজাতেও ভালো লাগছিল। দেখো গো, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর আমাদের গোপালকে কত সুন্দর লাগছে। আর সকালবেলা ওকে স্নান টান সারিয়ে করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, তাই খুব সুন্দর দেখতে লাগছে। আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু ভগবান দর্শন করিয়ে দিলাম। সকালবেলায় মা টিফিন করে দিয়েছে পাস্তা, আর মায়ের হাতে পাস্তা খেতে খুব ভালো লাগে। মা পাস্তাটা খুব ভালো বানায়, তাই চলো চটপট করে আমি টিফিনটা খেয়ে নিই। মোটামুটি সকালের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য ভাইদের সাথে একটু বসে বসে গল্প করছিলাম। আর ভাইরাও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওদের সাথে গল্প করছি। ওদেরও টিফিন খাওয়া হয়ে গেছে, আর একটা ভাই টিফিন খাচ্ছে, তাই বসে বসে গল্প করছিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে আজকে বাবা শাক এনেছে, শাকগুলো কেটে বাছছিলাম আর মা অন্য কাজগুলো করছিল। মা রান্না করবে, তাই আমি সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে দিচ্ছিলাম। গরম পড়েছে সেই জন্য খুব হালকা হালকা জিনিস খাচ্ছি, শাক ভাজা, এরকম মাছের ঝোল, খুব হালকা জিনিস খাচ্ছি। গরমে রিচ খেতেই পাচ্ছি না, এত গরম পড়েছে। আর জানি না কবে বৃষ্টি হবে, বৃষ্টির দেখা পাচ্ছি না। নিচের কাজগুলো প্রায় মোটামুটি কমপ্লিট করে এসেছি ওপরের দিকে। আর ওপরে ঘরটা মুছে নিলাম, তারপর ভাইদের সাথে বসে বসে গল্প করছিলাম। আর বাইরে এত গরম পড়েছিল সেই জন্য এরা এসির মধ্যে বসে বসে হাওয়া খাচ্ছিল, আর আমিও চলে আসলাম এদের সাথে গল্প করতে আর একটু হাওয়া খেতে। আর একজন দেখো মন দিয়ে ফোন ঘাঁটছে, আর ও কারোর কথাই শুনতে পাচ্ছে না, কানে হেডফোন দিয়ে কি করছে বুঝতেই পারছি না।
মা তো রান্না করে, আমি সব কেটে কুটে দিলাম। আর আজকে মাসিরা এসছে নিচে, তো ওই জন্য বাবা মা সবাই গল্প করছে, আর আমরা ওপরে এসছি ওদের সাথে গল্প করছি। আর ওরা তো গেম খেলতেই ব্যস্ত, কি গল্প করব।
দেখো তোমাদেরকে বলেছিলাম না আজকে মাসি আসবে আর মেসো আসবে, আর মাসি চলেই এসেছে। মাসি অনেকক্ষণ আগে এসেছে। আর মাসি বলছিল যে প্রচণ্ড গরম এখানে, আর মার সাথে মাসি গল্প করছিল, আর মা ওদিকে রান্নাবান্নাগুলো করছিল। রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, লাস্ট দিন চলছে রান্নার।
আর মা গল্প করছিল, বলছিল অনেকদিন পরে দেখা হলো, কেমন আছিস, সেই সব গল্প করছিল। আর তারপরে সবাই একটু স্যালাড খাবে, সেই জন্য বাবা আর মাসি মিলে স্যালাড কাটছিল। আর মাসি বলছিল যে আমি কাটি, সেই জন্য মাসি কাটলো, নাহলে আমিই কেটে নিতাম। আর মাসি খুব ভালো স্যালাড করে, সেই জন্য মাসি কাটছিল।
আজকে মেনুটা মোটামুটি হালকা। এদিকে কলা দিয়ে হচ্ছে মাছের ঝোল আর ডাল হয়ে গেছে, আর আলু ভাজা। গরমে আর কিছুই হচ্ছে না, খুব গরম পড়েছে তো সেই জন্য এইসব হালকা হালকা খাবার খাওয়া হচ্ছে। আর মা রান্না করছে, মা খুব ভালো রান্না করে।
এখন রাত্রির হয়ে গেছে আর রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর আজকে রান্নাবান্নাটা মা করছে, আমি করছি না। আর আমি শুধু রুটি করব। আর সবাই এসছে তো সবার সাথে এত মজা করছি যে ব্লগ করতেই ভুলে যাচ্ছি। তো আমি এখন ওপরে এসেছি আর ওরা আছে ওপরেই আছে, ওদের সাথে একটু গল্প করবো তাই এসেছি। তো চলো তোমরাও দেখতে থাকো, দেখি ওরা কি করছে এসিতে বসে বসে।
ভিতরে এসে দেখছি ওরা যে যার মতো ফোন ঘাঁটছে, গেম খেলছে। আর এই যে ছোটোটা খুব বদমাশ, কিন্তু খুব ভালো, সবসময় বদমাইশি করে আর ছটপটে একটু।
আমাদের নিচের ঘরে এসি নেই, সব উপরে এসি রয়েছে। আর এখানেই বসে বসে সবাই জন্য মজা করে, নিচে কেউই থাকছে না গরমে। আর এত গরম পড়েছে এখন, গরমে থাকাই যাচ্ছে না বাইরে। তো একটু সময় পেলেই আমি ঘরে চলে আসি, এত গরম হচ্ছে। আর এখানে তো সবাই মজা করছে, আমরাও খুব মজা করছি। কে ভাই এসেছো? এ বাবা, এখানে উপর দিয়ে লক করে দিয়েছে, কি বলবো এদের জানি না। মার খাওয়াই দরকার আছে, মাসি অনেকদিন পেটে না তো এখানে এসে, ওই জন্য।
মাসি বিয়ের সময় এসেছিল, আর বিয়ের পরে তো এক বছর পরে এলো। আর আমাদের বিয়ের অ্যালবাম মাসিরা চলে যাওয়ার পরে এসেছিল, তাই মাসিরা অ্যালবামটা দেখতে পায়নি। ওই জন্য এখন মাসি অ্যালবাম দেখছে বসে বসে। আর সবাই দেখছে, ভাইরাও দেখেনি, ভাইরাও দেখছে। আর আমিও নতুন করে দেখছি অ্যালবাম, তো যতবার দেখতে ইচ্ছা করে ততবারই দেখি। আর অনেক দিন দেখা হয়নি, তাই সবাই মিলে বসে বসে মজা করে করে দেখছিলাম। কোনো জিনিস একা ভালো লাগে না দেখতে, সবাই মিলে যখন হয় তখন দেখতে খুব ভালো লাগে, তাই দেখছিলাম বসে বসে। তোমরা বলো, তোমরা যদি আমার বিয়ের অ্যালবামটা দেখতে চাও বলো, আমি তোমাদেরকে একদিন ব্লগে দেখাবো। কিন্তু আগে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে যে তোমরা কে কে দেখতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো আর দেখাবো।
মা রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছে। আর এখানে এরা দেখছো শীতের পোশাক পরছে। না না, একদমই ভেবো না, আমরা কাশ্মীরে গিয়েছিলাম কিছুদিন আগে, আর ওদের জন্যও কেনা হয়েছিল, তো ওরা এখন এসেছে, সেই জন্য ওদেরকে এখনই দিলাম। আর তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। তোমাদেরকে বললাম যে আমার রাতে রুটি করা বাকি আছে, সেই জন্য বসে বসে রুটিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা করে নিচ্ছিলাম। আর ওদিকে ভাই এসেছিলো, ভাইয়ের সাথেও গল্প করছিলাম। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে নতুন একটা ব্লগে, তোমরা ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।